নিয়ে।
আসলে এটা তো দীর্ঘ পনেরো বছর এখানে কাটিয়েছি। এটা সরকারি নিয়মে আমার যাওয়া যাওয়া কিন্তু এখানকার আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক অলোক কুমার রায় থেকে ধরে আমার সহশিক্ষক রানা পিন্টু, তৎসহ আমার অন্যান্য সহকর্মীরা, এরা যে সহযোগিতা করেছে, এদের সহযোগিতায় আমি পনেরোটা বছর এই খয়েরবাড়ি জুনিয়র বেসিক স্কুলে এই ছোট ছোট শিশুদের সঙ্গে আমি মিশতে পেরেছি, ওদের ভালোবাসতে পেরেছি। আজকে সরকারি নিয়মে আমার এখানে কর্মজীবনের শেষ দিন, সেই হিসাবেই আমি এই ছোট ছোট শিশুদের আবার ভালোবাসা জানিয়ে, আমার সহকর্মীদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে, আমার ভিসি, আমার এত এলাকার অভিভাবক, আমার self help group, mid day মিলের যে দিদিরা রয়েছেন তাদের সকলকে, আমার অন্যান্য সহকর্মীরা যারা, তাদের সকলকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এবং এই বিদ্যালয়ের থেকে যে আমি পনেরো বছরে যা পেয়েছি তাকে মূলধন করেই আমার আগামী কর্মজীবনের বাকি সময়টুকু এখানকার যে ভালোবাসা, এখানকার থেকে মাস্টারমশাইদের কাছে, আমার প্রধান শিক্ষক থেকে ধরে বাকিদের কাছে যে উৎসাহ সহযোগিতা পেয়েছি, শিশুদের যে ভালোবাসা পেয়েছি, এটাকেই মূলধন করে আগামী দিনের পথ চলা শুরু করব।
আপনার নাম?
আমার নাম গীতবিতান মহাপাত্র।
এখন কোন স্কুলে যাচ্ছেন?
আমি সোনাপুর সারদামোহন জুনিয়র বেসিক স্কুলে।
নিয়ে।
আসলে এটা তো দীর্ঘ পনেরো বছর এখানে কাটিয়েছি। এটা সরকারি নিয়মে আমার যাওয়া যাওয়া কিন্তু এখানকার আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক অলোক কুমার রায় থেকে ধরে আমার সহশিক্ষক রানা পিন্টু, তৎসহ আমার অন্যান্য সহকর্মীরা, এরা যে সহযোগিতা করেছে, এদের সহযোগিতায় আমি পনেরোটা বছর এই খয়েরবাড়ি জুনিয়র বেসিক স্কুলে এই ছোট ছোট শিশুদের সঙ্গে আমি মিশতে পেরেছি, ওদের ভালোবাসতে পেরেছি। আজকে সরকারি নিয়মে আমার এখানে কর্মজীবনের শেষ দিন, সেই হিসাবেই আমি এই ছোট ছোট শিশুদের আবার ভালোবাসা জানিয়ে, আমার সহকর্মীদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে, আমার ভিসি, আমার এত এলাকার অভিভাবক, আমার self help group, mid day মিলের যে দিদিরা রয়েছেন তাদের সকলকে, আমার অন্যান্য সহকর্মীরা যারা, তাদের সকলকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এবং এই বিদ্যালয়ের থেকে যে আমি পনেরো বছরে যা পেয়েছি তাকে মূলধন করেই আমার আগামী কর্মজীবনের বাকি সময়টুকু এখানকার যে ভালোবাসা, এখানকার থেকে মাস্টারমশাইদের কাছে, আমার প্রধান শিক্ষক থেকে ধরে বাকিদের কাছে যে উৎসাহ সহযোগিতা পেয়েছি, শিশুদের যে ভালোবাসা পেয়েছি, এটাকেই মূলধন করে আগামী দিনের পথ চলা শুরু করব।
আপনার নাম?
আমার নাম গীতবিতান মহাপাত্র।
এখন কোন স্কুলে যাচ্ছেন?
আমি সোনাপুর সারদামোহন জুনিয়র বেসিক স্কুলে।